আমি কিভাবে একটা নর্মাল ফটোকে অ্যাস্থেটিকভাবে Edit করি আজকের ভিডিওতে সেটাই থাকবে। রিসেন্টলি আমার পেজের মোস্ট ডিম্যান্ডিং কমেন্টই হচ্ছে এটা যে আমি কিভাবে আমার ছবিগুলোকে এত সুন্দরভাবে Edit করি, আমি কোন ডিভাইস দিয়ে ছবি তুলি, আমি কিভাবে Edit করি, সেসব নিয়ে অনেক প্রশ্ন পাচ্ছি রিসেন্টলি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা ছবিকে ফুটিয়ে তোলার জন্য আমাদেরকে ক্যামেরা অ্যাঙ্গেল জানতে হবে এবং যে সাবজেক্টটাকে আমরা ছবি তুলতে চাচ্ছি সেটাকে একদম মিডলে রেখে ছবিটা তুলতে হবে। আর অবশ্যই ছবি তোলার সময় চেষ্টা করতে হবে সানলাইটে ছবি তোলার। তারপরে আসছে মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে ছবিটাকে Edit করতে জানতে হবে। প্রথমে আমি ছবিটা Edit করতে গ্যালারি অপশনে চলে গেলাম। এবার এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিব। এবার গ্যালারির যে Edit অপশনটা আছে সেখানে ক্লিক করে নিব। আমি আইফোন দিয়ে আমার ছবিটা Edit করছি। আইফোনে ফিল্টার নামের একটা অপশন আছে, এখানে অনেকগুলো ফিল্টার আপনারা পেয়ে যাবেন। তবে আমি আজকে আপনাদেরকে অ্যাডজাস্ট যে অপশনটা আছে সেটা থেকে আমার ছবিটা Edit করে দেখাবো। এখানে অনেকগুলো এডিটেড অপশন আপনারা পেয়ে যাবেন, যেমন শ্যাডো, ব্রাইটনেস, হাইলাইট, এক্সপোজ, এই সবগুলো অপশন এখানে আছে। আপনারা নিজের পছন্দ মতো আপনারা এখানে কালার গ্রেডিং করতে পারবেন। তো কোনোটা বেশি কোনোটা কম, এভাবে করে বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। আমি আমার ফটোতে যেটা সব থেকে বেশি ইউজ করি সেটা হচ্ছে হাইলাইটসটা। হাইলাইটসটা আমি একদম মাইনাসে দিয়ে দিই। দেখুন হাইলাইটসটা যখন একদম মাইনাসে চলে যায় তখন এটার কালার গ্রেডিংটা একদম সুন্দর একটা কালারে আসে এবং যেটা আমার খুব পছন্দ। তারপর হচ্ছে আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। যদি দেখি যে আমার ছবির ব্রাইটনেসটা একটু কম মনে হচ্ছে সেক্ষেত্রে আমি একটু সেটা বাড়িয়ে দিই। আর যে কন্ট্রাস্ট আছে কন্ট্রাস্টটা আমি একটু কমিয়ে রাখি। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর প্রত্যেকটাই কিন্তু একটু ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে কিন্তু আমি আমার ছবির অ্যাকুরেট একটা কালার পেয়েছি। আর ব্ল্যাক পয়েন্ট যেটা আছে সেটাও আমি একটু কমিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। ছবি Edit করার সময় এদিকে আমাদের খেয়াল রাখতে হবে যে এডিটিং যেন খুব বেশি না হয়ে যায়, এতে করে কিন্তু ছবিটা ফেক মনে হবে, এটার যে নিজস্বতা আছে সেটা কিন্তু হারিয়ে যাবে। তাই আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই ছবিটার বিফোর অ্যান্ড আফটার লুক কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই এডিটিংটা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা ছবিকে আমি অনেক সময় নিয়ে Edit করে দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এবং অবশ্যই ভিডিওটাতে খেয়াল করবেন আমি কোন অপশনটা কত রেখেছি। আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সকল রকমের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর আরেকটা প্রশ্ন আমি জানি ভিডিওর পরে আসবে, সেটা হচ্ছে আমি আইফোন কত ইউজ করি। আমি আইফোন XR use করছি। আরেকটা টিপস আপনাদের জন্য থাকছে, সেটা হচ্ছে যে কোনো নর্মাল ফটোকে ফুটিয়ে তুলতে বা অ্যাস্থেটিক একটা লুক আনার জন্য অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা আপনারা একটু সুন্দর বুঝে সিলেক্ট করবেন। আর যদি ছবিটাকে আকর্ষণীয় করে তুলতে চান তাহলে যে সাবজেক্টটা আছে সেটার সাথে আরও কিছু প্রপস ইউজ করেন, তাহলে কিন্তু ছবিটা অনেক বেশি হাইলাইট হবে। আজকে আপনাদের মোস্ট রিকোয়েস্টিং একটা ভিডিও শেয়ার করলাম, আশা করব আপনাদের উপকারে আসবে এবং ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আমার পেজের সাথেই থাকবেন। যদি ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে করতে পারেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ।